আজকে আমরা আলোচনা করব আইসোটোপ, আইসোটন এবং আইসোবার নিয়ে। এই তিনটা ওয়ার্ড রসায়নের খুবই গুরুত্বপূর্ণ তিনটা ওয়ার্ড। এই তিনটা ওয়ার্ড নিয়ে যদি আমাদেরকে জানতে হয় তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা নিয়ে। অর্থাৎ এই তিনটা ওয়ার্ডের উপর নির্ভর করে আইসোটোপ, আইসোটন, আইসোবার এগুলোকে সংজ্ঞায়িত করা হয়। যেমনটা হচ্ছে আইসোটোপ, অর্থাৎ যাদের প্রোটন সংখ্যাটা একই, প্রোটন সংখ্যা এক কিন্তু নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা বলতে পারি যে এরা হচ্ছে পরস্পরের আইসোটোপ। একইভাবে আমরা বলতে পারি আইসোটনের ক্ষেত্রেও যাদের নিউট্রন সংখ্যাটা একই কিন্তু ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যাটা ভিন্ন, তাদেরকে আমরা বলতে পারি এরা হচ্ছে পরস্পরের আইসোটন। আইসোবারের ক্ষেত্রে যাদের ভর সংখ্যাটা একই কিন্তু নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হয় পরস্পরের আইসোবার। Thank you.